সানডে ছুটির দিন, ঘড়িতে 8টা 20 মতন বাজে। আর আমি এদিকে রান্নাঘরে রান্না বসিয়ে দিয়েছি। বাড়িতে আজকে হবে চিকেন। কড়াইয়ে তেল দিয়ে তেজপাতা ফোড়ন দিয়ে তাতে পেঁয়াজ ভাজতে বসিয়ে দিয়েছি। হালকা করে পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। আর এদিকে আলু টমেটো সুন্দর করে কেটে ধুয়ে রেখেছি। আর চিকেনটাকে উষ্ণ গরম জলে সুন্দর করে ধুয়ে রেখেছি। আর চিকেনের লেগ পিসগুলো বড় বলে মাঝখান দিয়ে একটু চিড়ে রেখেছি, যাতে মশলাগুলো চিকেনের মধ্যে ভালোভাবে ঢোকে, তাই জন্যে। আর তারপরেই আলুগুলো দিয়ে দিয়েছি তোমার পেঁয়াজ ভাজার মধ্যে। আলু আর টমেটোটাকে সুন্দর করে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আলু না আজকাল যেন সেদ্ধই হতে চায় না, তাই জন্যই আলুটাকে দিয়েছি। একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিয়েছি চিকেন। পেঁয়াজ, আলু, টমেটো, চিকেন এবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পালা। সুন্দর করে মাখিয়ে নিতে হবে। আমি আগে মাংস সুন্দর করে মাখিয়ে রাখতাম, কিন্তু আজকে আর করিনি। আর তাই জন্যেই না সুন্দর করে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিয়েছিলাম হলুদ, আর তারপরে আদা আর রসুন বাটা দিয়ে দিয়েছিলাম। আর এটাকেও একটু ভালোভাবে মাখিয়ে নেব, যাতে মশলাটা সব চিকেনের সাথে সুন্দর করে মেখে যায়। আর হলুদটা ঠিক বুঝে শুনেই দিয়েছি, যাতে পরে আর দিতে না হয়। এবার দিয়ে দিলাম ঢাকনা। মাংস রান্না করার সময় ঢাকনা দিয়ে রান্না করলে মাংসটা তাড়াতাড়িও রান্না হয় আর মাংসটা বেশ সুন্দর গলেও যায়, তাই ঢাকনা দিয়ে দিয়েছিলাম। এবার ঢাকনা তুলে দিয়ে দিলাম হচ্ছিলো লঙ্কা বাটা। আগে থেকেই লঙ্কা বেটে রাখা থাকে সব সময়, এতটা করে লঙ্কা আনে তাই বেটে রাখি, আর সেই লঙ্কাটাকেই দিয়ে দিয়েছি। লঙ্কা বাটা দিয়ে মাংস রান্না করলে না মাংসের টেস্ট আলাদা হয়, টেস্টটা আর কি খুব সুন্দর হয়। জানি কালার ভালো আসবে না, কিন্তু মাংসের টেস্ট বেশ ভালো হয়, তাই জন্যেই লঙ্কা বাটা দিয়ে দিয়েছি আন্দাজ মতন। আর তারপরে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর আমি এর মধ্যে অল্প করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, যাতে কালারটা ভালো আসে এই জন্যে। সাদা সাদা মাংস খেতে কাউরই ভালো লাগবে না, তাই জন্যেই তার মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সব কিছু দিয়েছি। আর তার সাথে দিয়েছি নুন। আর এইবার মাংসটাকে ভালোভাবে কষিয়ে দিয়ে দিলাম উষ্ণ গরম জল। মাংসের মধ্যে উষ্ণ গরম জল দিলে না মাংসর টেস্ট বেড়ে যায়, তাই জন্য এখানে উষ্ণ গরম জল দিয়ে দিয়েছি। জলটা একটু বেশিই দিচ্ছি যাতে মাংস আর আলু খুব সুন্দর করে গলে যায়, তাই জন্যে। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো সব কিছু একসাথে। এবার ফোটার পালা। জলটা ভালোভাবে ফুটে উঠলে তাহলে মাংস আমার একদম রান্না করা কমপ্লিট হয়ে যাবে। তাই জন্য ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিলাম, যাতে জল, মাংস, মশলা সব একসাথে সুন্দর করে ফুটে ওঠে। এবার একটু কিছুক্ষণ এভাবে রেখে দেবো। মাংস ফুটলেই কিন্তু আমার মাংস রান্না হয়ে যাবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি বলে কালারটা এত সুন্দর এসছে, না এত কিন্তু ভালো আসতো না কাঁচা লঙ্কা বাটা দিয়ে, তাই জন্যই একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর কালারটা দেখো কত সুন্দর হয়েছে। এবার এটাকে ফোটার জন্য কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। আর এই দেখো মাংস কিন্তু আমার বেশ ভালোভাবে ফুটে উঠেছে। আর কালার দেখেছো কি দারুণ এসছে, গন্ধও দারুণ বেরিয়েছে। এবার ভালোভাবে ফুটে ওঠার পর দিয়ে দেবো হলো গরম মশলা। এই দেখো এটা কিন্তু আমার বাড়িতে তৈরি করা গরম মশলা, সেটা দিয়ে দিলাম। এবার এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে নামিয়ে ফেলবো। আর এখন কিন্তু আমি গ্যাসটাকে একটুখানি বন্ধ করে দেবো, যাতে এইভাবে কিছুক্ষণ মাংসটা ঢাকা অবস্থায় থাকে, তাতে গরম মশলার গন্ধটা বেশ সুন্দর বেরায়। আর এই আমার মাংস রান্না হয়ে গেছে, এবার বাটিতে ঢেলে নিচ্ছি। তারপরে মাংসটা দেখাবো যে দেখতে কেমন হয়েছে। মাংস কিন্তু বেশ ভালো গলেছে। আর এইবার দেখিয়ে দিই তোমাদেরকে যে মাংসটা কেমন আমি রান্না করেছি। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো মাংস রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, আর গরম মশলা দিয়ে গন্ধটাও বেশ সুন্দর বেরিয়েছে।